হ্যালো বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই সবার কাছে নতমস্তকে ক্ষমা চাইছি। আমি জানি না এটা ঠিক কত বড় ক্রাইম আর আমি ঠিক কত বড় অন্যায় করেছি, বিশ্বাস করো আমি জানি না। আমি আজকে সকাল থেকে ভিডিও দিতে পারিনি, তোমরা দেখেছো আজকে সারাদিন এত ব্যস্ততার মধ্যে কেটেছে, মানে এত দৌড়াদৌড়ি, এত টেনশান, মানে এই টেনশানটা, এই স্ট্রেসটা, এমনিতেই জানো যে এক্সাম চলছে আমার মেয়ের, তো সেই কারণে এমনিতেই একটা স্ট্রেস আছে, টেনশান রয়েছে। তারপরে এরকম একটা জিনিস ঘটবে বুঝতে পারিনি। বিশ্বাস করো আমরা তো অ্যাকচুয়ালি একটা মানে সাধারণ ঘরের গৃহবধূ, তো আমরা কখনো এই ধরনের জিনিসগুলোকে না মানে ভাবতে পারি না, মানে আমাদের লাইফে তো এরকম কিছু কখনো ঘটেনি যে কোনো কিছুর জন্য মানে প্রশাসন, কোর্ট, কামারি, এগুলো তো আমরা কখনো মানে আনএক্সপেক্টেড আমাদের কাছে, তাই না? আমরা এগুলো এক্সপেক্ট করিই না। সেখানে দাঁড়িয়ে আজকে সামান্য একটা ভিডিও করার জন্য, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি করি, কিন্তু সেখানে একটা সামান্য ভিডিও করার জন্য তার ফলস্বরূপ একটা ভিডিও, কিছু কথা, তার জন্য তার ফলস্বরূপ এরকম কোনো কিছু হতে পারে, এরকম কিছু আসতে পারে বা এরকম কিছু ঘটতে পারে, সেটা ভাবতে পারিনি। মানে এত দৌড়াদৌড়ি সারাটা দিন, মানে বলতে পারো যথেষ্ট ফেস লস যেটাকে বলে, মানে সোসাইটিতে যেমন একটা ফেস লস, সেরকম ফ্যামিলিতে, বিশেষ করে হাজব্যান্ডের কাছে, মানে এটা তো ভাবিনি, তাই না? মানে এরকম ভেবে তো পারমিশনটা দেয়নি যে তুমি এখানে কন্টেন্ট করছো, কাজ করছো একজন ক্রিয়েটার হিসাবে, আর তারপরে তাই জন্য আমাকে দৌড়াদৌড়ি করতে হবে প্রশাসন পর্যন্ত, তা বাড়িতে লোকজন আসবে, এগুলো তো কেউ অ্যালাউ করবে না, তাই না? আর আমাদের মতো সাধারণ ঘরে, আমরা সাধারণ হাউসওয়াইফ, সেখানে দাঁড়িয়ে আমি ওয়ার্কিং লেডিও নই, আমি একজন হাউসওয়াইফ, তো মানে বিষয়টা একটু অন্যরকম, মানে আমাদের জন্য এই বিষয়টা ভীষণ ডিফিকাল্ট। মানে আমাদের কেন, আমার মনে হয় যে কোনো ভদ্র মানুষের জন্য এটা ভীষণ একটা ডিফিকাল্ট টাইম যেটাকে ফেস করা, মানে এটার সাথে ফাইট করা পসিবল নয়। বন্ধুরা, আমি ভিডিও করেছি, 3টে ভিডিও করেছি মুন্নাকে নিয়ে। আমি রিয়েলি বলছি, আমি বুঝিনি যে সেই ভিডিওর দাম এভাবে চোকাতে হবে। মানে একটা ভিডিও করার জন্য সেখানে আমি এতটা অন্যায় করে ফেলেছি। আর তোমরা সবাই খুব ভালো করে জানো, আমি যতদিন ধরে তোমরা আমায় যে কদিন ধরে চেনো আর কি, যে কদিন ধরে আমি তোমাদের সামনে আর কি এসেছি একটা ফেজ হয়ে, যতটুকুই হোক, যেটুকুই আমার পরিবার সদস্য সেখানে তোমরা এটুকু জানো যে আমি কাউকে অপমান করা, স্লাং দেওয়া, আননেসেসারি কারো পেছনে কাঠি করা, এগুলো আমি পার্সোনালি কখনো পছন্দ করি না। আমি যেটুকু কথা বলবো সত্যতা রেখে, প্রুফ দিতে পারলে প্রুফ দিয়ে, অবশ্যই প্রুফ যদি দিতে না পারি নিজের কাছে প্রুফ রেখে যে হ্যাঁ এর প্রমাণ আছে, তারপরে আমি সেটা নিয়ে কন্টেন্ট করি। তার আগে আমি কিন্তু কখনোই কোনো কন্টেন্টের ওপরে ঝাঁপিয়ে পড়ি না, জ্ঞান তো পড়ি না, কারণ এটা আমার নেচার নয়, আর মানুষ নেচারের বাইরে বেরোতে পারে না। এটা শুধু প্রফেশনাল লাইফ বলে নয়, মানে এখানে যেহেতু আমি কাজ করছি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে, তো এটা তো আমার প্রফেশনাল লাইফ বলে নয়, আমি পার্সোনালি ঠিক এইরকমই। মানে আমাকে কেউ বললো বা আমি কারো কথা শুনলাম, শুনেই চট করে সেটা নিয়ে আমি আমার মতামত দিয়ে দিলাম, একটা কথা আমার ওপিনিয়ন বলে দিলাম, আমি আবার সেটাতে বিশ্বাস করি না। আমি একটু ভালো করে লজিক্যালি বিষয়গুলোকে বুঝি, কী ঘটেছে আগে পরে জিনিসগুলো না দেখে আমি কোনো কথা কোথাও বলি না, কোনো দিনও না। পার্সোনালি আমার ঘরের ভেতরও সেটা আমি করি না। তো সেখানে দাঁড়িয়ে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাও আমি একজন কন্ট্রোভার্সি কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি যদি কোথাও কোনো অন্যায় দেখি, আমার যদি কোথাও মনে হয় কোনো পয়েন্টে মিথ্যে বলছে, মিথ্যাচারিতা আছে, সেটা তুলে ধরাটাই তো আমার কাজ। আমার কন্টেন্ট মানে কি? আমার কন্টেন্ট মানে অন্যায়ের এগেনস্টে কথা বলা, মিথ্যের মুখোশটা খুলে দেওয়া ভিউয়ার্সদের সামনে। যেখানে আমি দেখতে পাচ্ছি ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে, ভীষণভাবে বোকা বানানো হচ্ছে, এবং বোকা বানিয়ে তাদের গলা কেটে লক্ষ লক্ষ টাকা নিজেরা আত্মসাৎ করছে। অবশ্যই ভিউয়ার্সরা হয়তো ডিরেক্টলি টাকা এখানে দেয় না, কিন্তু ভিউয়ার্সদের বিনিময়ে টাকা আসে। তারা যে টাইম দিচ্ছে, তারা নেট খরচ করে যে ওয়াচ টাইম, যে লাইক, যে কমেন্ট, যে শেয়ার, তাদের সবটা মিলেই আমাদের ইনকাম। এর বাইরে কিন্তু আমাদের অন্য কোনো জায়গা থেকে ইনকাম আসে না। ভিউয়ার্সরা যেটা দিচ্ছে তার উপরেই আমাদের ভিডিও রিচ করছে, তার উপরেই অ্যাডভার্টাইজ দিচ্ছে, তার সঙ্গে ভিডিও লেন্থ তো অবশ্যই, তবে এঙ্গেজমেন্ট কে কত পার্সেন্ট মানে গ্রো করাতে পারছে সেটা সম্পূর্ণ ভিউয়ার্সদের ওপরে। আমার ভিডিওটা যদি কারো ভালো না লাগে, আমার সেখানে কোনো আর্নিং আসবে না, যদি ভালো লাগে তবেই আর্নিং আসবে। তো সেই কারো ভালো লাগাটা তো অবশ্যই ভিউয়ার্সরা, তাই না? এই প্ল্যাটফর্মটা কিসের জন্য চলছে? ভিউয়ার্সদের জন্য। তো সেখানে দাঁড়িয়ে আমি যদি এই কন্ট্রোভার্সিটাকে চুজ করে নিই, আমার যদি মনে হয় যে এখানে এত নোংরামি হচ্ছে ব্লগিংয়ের নামে, এত মিথ্যাচারিতা চলছে, কতগুলো নিরাপরাধ মানুষকে বোকা বানানো হচ্ছে, তাদেরকে গলা কেটে নিজেরা দিনের দিন মালামাল হয়ে যাচ্ছে, সেইখানে সেই জায়গাটা দেখে আমি যদি নিজে মনে করে থাকি এটা নিয়ে আমি আমার একটা চ্যানেল খুলবো, আমি কন্ট্রোভার্সি করবো, এই মিথ্যের মুখোশটাকে টেনে খুলে দেবো, আমি কি অন্যায় করেছি? কাইন্ডলি আমার কমেন্ট সেকশান খোলা আছে, তোমরা প্লিজ আমার আজকে পুরো ভিডিওটা দেখবে, কাইন্ডলি তোমরা আমার পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। দয়া করে সবার কাছে অনুরোধ রইল, দয়া করে সবাই আমার পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে যাবে না যে আমি ভুল করেছি কি না, কতটা অপরাধ করেছি, মানে এত বড় দণ্ডনীয় অপরাধ যে আমি করেছি সেটা সত্যি আমি নিজে রিয়েলাইজ করতে পারছি না, কিন্তু আমাকে রিয়েলাইজেশন করাচ্ছে প্রত্যেকে মিলে যে না আমি অপরাধী, আমি অন্যায় করেছি এবং তার জন্য নাকি আমাকে এত বড় এত বড় মানে বলিদান দিতে হবে বলতে পারো, মানে এতটা আমাকে ছোটাছুটি করতে হচ্ছে, এতটা আমাকে মানে এটা জাস্ট মানে আনএক্সপেক্টেড, মানে আনএক্সপেক্টেড তো অনেক পরের কথা, মানে এগুলো আমি কল্পনাতেও আনি না, কল্পনাতেও আনি না। আমি কখনো পার্সোনালি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করা কখনো করি না, কাউকে স্ল্যাং দিয়ে কাউকে অপমান করে কথা বলতে পারি না। তাদের ভিডিও ধরে যেটুকু বলার আমি সেটুকুই বলি, সেটুকু বলার চেষ্টাই করি। তাই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ, কাইন্ডলি তোমরা একটু কমেন্ট সেকশনে জানিয়ে যেও আমি ঠিক কতটা অপরাধ করেছি। চলো বন্ধুরা, ভিডিও অনেকটা বলে ফেললাম, এখনও কোনো ইন্ট্রো দিইনি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। মুন্নাকে নিয়ে আমি তিনটে ভিডিও করেছি। প্রথম ভিডিওটা আমার যেটা মনে হয়েছে, আমি তখনও পুরোটা ক্লিয়ার হতে পারিনি, তাই আমি আমার সেই অনুযায়ী সেই অনুপাতেই ওপিনিয়ন দিয়েছি। সেকেন্ড ভিডিও আমি ঠিক তখনই করেছি, অনেকেই অনেকগুলো ভিডিও করে ফেলেছে, আমি কিন্তু করিনি। আমি ভালো করে দেখে যাচাই করে তথ্য প্রমাণ সবটা নিজের কাছে যতটুকু রাখা সম্ভব, সমস্ত কন্টেন্টের তথ্য প্রমাণ তো এইভাবে পাওয়া যায় না, যতটুকু সম্ভব নিয়ে তবেই আমি আমার ওপিনিয়ন এখানে দিয়েছি। তো সেকেন্ড ভিডিও থেকে আমার নিজের মানে তার একটা ভিডিওতে আমার এতগুলো খটকা লেগেছে বলে সেটাকে আমি ক্লারিফাই করেছি আমার মতো করে, আমার যুক্তি দিয়ে, যে এই জায়গাটা এই জায়গাটা এটা কেন, সেটা কিন্তু ক্লিয়ার এখনও পর্যন্ত হয়নি। থার্ড ভিডিও আমি করেছি, থার্ড ভিডিওতেও আমি সেই একই প্রশ্ন করেছি যে তাহলে কি বিষয়টা উল্টো হতে পারে? আমরা তো এক পক্ষ শুনে কখনো এইভাবে অ্যানালাইসিস করতে পারি না। এক পক্ষ, আজকে আমি যদি আমার সম্পর্কে কিছু বলি, ডেফিনেটলি আমি আমার হয়েই বলবো। যখন তোমরা আমার উল্টো দিকে যে মানুষটা আছে, যার সঙ্গে আমার ফাইটিংটা চলছে, তাকে বসিয়েও তোমরা শুনবে, দুজনকে এক জায়গায় বসিয়ে শুনবে বা দুজনের ওপিনিয়ন শুনবে, তখন তোমরা দুটো জিনিসকে যখন এক জায়গায় করবে তবে তোমরা বুঝতে পারবে কোথায় কতটা গলদ আছে, ঠিক আছে না ভুল আছে। ঠিক বললাম বন্ধুরা? আমি কি ঠিক বললাম না ভুল বললাম? কাইন্ডলি জানিয়ে যেও তোমরা, কারণ তোমরা ভীষণ গুরুত্বপূর্ণ আমার জন্য, সেই জন্যই বলছি কথাটা। বন্ধুরা আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো, পার্সোনালি আমি একজন ক্রিয়েটার, তাই তো? আমারও চ্যানেল আছে। আজকে আমার ঘরের ভেতরে যদি কিছু ঘটে, মানে কিছু মানে অপ্রীতিকর কিছু ঘটে, ধরো কারোর সঙ্গে আমার কোনো অশান্তি হচ্ছে, আমার ফ্যামিলি রিলেটেড কেউ হোক কিংবা আমার হাজব্যান্ড হোক, আমার আজকে চ্যানেল আছে বলে আমি জানি এই ধরনের জিনিসগুলো দিলে গসিপ তো হবেই, তার সাথে আমার রেভিনিউ বেশি জেনারেট হবে না, এটা ভাইরাল হয় হু হু করে। তাই বলে আমি যখন একজন অ্যাডাল্ট পারসন, ম্যাচিওর্ড পারসন, আমি যখন এডুকেটেড, আমার মধ্যে যখন এই শিক্ষাগুলো আছে, কালচার আছে, তখন আমি কি করে আমি শুধুমাত্র দুটো পয়সার জন্য আমার বাস্তবটাকে, আমার তার থেকে বড় কথা আমার ভেতরে আমার মানে প্রাইভেসিটাকে বিক্রি করতে পারি? অ্যাট ফার্স্ট তোমরা এই উত্তরটা আমাকে দিয়ে যেও। তাহলে এইগুলো যারা করে, এখানে চ্যানেল মানেই বিজনেস, বিজনেস ছাড়া তো চ্যানেল নয় বন্ধুরা, তারপরে মনিটাইজ হওয়া চ্যানেল, তার মানেটা কি এখান থেকে আমি আর্ন পাচ্ছি, তাই না? আমার তো মনিটাইজ সারা চ্যানেল না, যার মনিটাইজ নেই সেও যদি এই ধরনের কাজ করে, সে কেন করছে? বিজনেস করার জন্যই করছে, কারণ সেটা দিয়েই তার চ্যানেলটা মনিটাইজেশন পাবে। এই ধরনের জিনিসগুলো স্প্রেড বেশি করবে, বেশি চাউর হবে। তাহলে আমি যদি সজ্ঞানে ভেবে চিনতে বুঝে আমি আমার পরিবারের ভেতরের কোনো জিনিস এখানে তুলে ধরি, মানে বিক্রি করি, এই যে আমি কথা বলছি বিক্রি করছি, তার মানে আমি আমার ফ্যামিলির কিছু জিনিস এখানে তুলে ধরলাম মানে বিক্রি করলাম। তাহলে বিক্রি যখন করে ফেললাম, বিক্রি করলে মানে এই জিনিসটা যখন সেল হলো, ক্রেতা কারা? ভিউয়ার্স আর আমরা যারা ওয়াইটির মধ্যে আমরা আছি তারাই আমরা। তাহলে আমরা যখন কিনে ফেললাম তখন আমরা জিনিসটা নিয়ে তার কোয়ান্টিটি কেমন, তার কোয়ালিটি কেমন সেটা ভেরিফাই করবো না? করবো না? আমি অপরাধ করে ফেলেছি, এতটা অপরাধ করে ফেলেছি যে আমাকে জেল পর্যন্ত যেতে হবে, এতটা অপরাধ করে ফেলেছি যে আমাকে মানে আইন পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হবে। কেন, কি কারণে? তাহলে আমি অপরাধ করার আগে যে এখানে এগুলো বিক্রি করলো তার অপরাধটার বিচার আগে হওয়া উচিত কি না? তোমরা একটু কাইন্ডলি উত্তর দাও, কারণ আমার কাছে সবটা হচ্ছে তোমরা, যার কারণে আমি তোমাদেরকে বারবার একই প্রশ্ন করছি। বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু থাকে এরকম আপ ডাউন। সাংসারিক জীবনে, দৈনন্দিন জীবনে আমরা চলার পথে এরকম অনেক কিছুকে ফেস করি, তাই না? ফেস করি মানে এই নয় যে আমার লাইফের মানে ভালো কিছু আমি শেয়ার করতেই পারি, সেটা অন্যরকম, কিন্তু আমার লাইফে যদি খারাপ কিছু ঘটে সেটাকে আমি এখানে তুলে ধরলে তাহলে সেটা তো বাজারে বিক্রির মতোই হবে, চর্চা হবে, হবে না? আজকে আমি ড্যাম শিওর হয়ে বলতে পারছি না, বিশ্বাস করো যে এই যে মুন্না, মুন্না কি তার নাম না তার দাদার নাম, আমি ড্যাম শিওর হয়ে বলতে পারছি না, কিন্তু এই রিলেটেড আমার কাছে বহু কিছু এসেছে, বহু কমেন্টস, বহু মেসেজ এসেছে, যার কারণে আমি তোমাদেরকে বলছি। মুন্নাটা এক্স্যাক্টলি কার নাম আমি ড্যাম শিওর হয়ে বলতে পারছি না, তবে যারই হোক আমার যতটুকু মনে হচ্ছে যে ক্রিয়েটার যে মানে দায়িত্ব নিয়ে ভিডিওগুলো এখানে পাবলিশ করেছে এবং নিজে তথ্য প্রমাণ এখানে দিয়েছে, তার নামই হবে। কারণ যার সপক্ষে এখানে যুক্তি খাড়া করতে চেয়েছে বা যাদের বিপক্ষে খাড়া করতে চেয়েছে তারা কেউ এখানে নেই, তাদের কোনো স্টেটমেন্টও আসেনি, তারা কিচ্ছু করেনি। তো সেই জায়গা ধরে আজকে মুন্না ওরফে প্রিয়াঙ্কা, রবি প্রিয়াঙ্কা, এই চ্যানেলটির কথাই আমি বলছি। প্রিয়াঙ্কা তার দাদার বিয়ে নিয়ে বেশ বেশ কয়েকদিন ধরে বেশ প্রচুর পরিমাণে ভিডিওস, ক্লিপস, অডিও ক্লিপস এখানে রিভিল করেছে, তাই না? তথ্য প্রমাণ যুক্তি দিয়ে। তো যখন দেখেছি প্রথমেই কিন্তু কিছু করিনি, দেখতে দেখতে একটা সময় গিয়ে মনে হয়েছে সত্যি আজকে তার দাদার যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে মেয়েটি ভালো না। তবে যেহেতু তখনও আমি কোনো কিছু নিয়ে ক্লিয়ারেন্স পাচ্ছিলাম না, তাই আমি আমার ওপিনিয়ন দিয়ে একটা ভিডিও করেছিলাম, হয়তো মেয়েটির অন্য কোথাও রিলেশন আছে। অবশ্যই ডেফিনেট অন্য কোথাও রিলেশন না থাকলে অন্য কাউকে আমরা মনে প্রাণে মেয়েরা ভালো না বাসলে স্বামীর কাছে আমরা কেন নিজেকে সমর্পিত করতে পারবো না?
যাকে আমি বিয়ে করেছি সজ্ঞানে, তাই না? তো এই প্রশ্নগুলো রেখেছিলাম। সেকেন্ড টাইম আমার ওর প্রিয়াঙ্কার একটা ভিডিওতে এত খটকা লেগেছে, এতটাই খারাপ লেগেছে যে যখন কেসটা বিচারাধীন, আইনত চলে গেছে, কোর্টে সব প্রডিউস হয়ে গেছে, ডিভোর্সও পেয়ে যাবে, সেখানে সোশ্যাল মিডিয়া কি ভূমিকা রেখেছে, কি করবে সোশ্যাল মিডিয়া সেখানে? কাউকে জাস্টিস দিয়েছে আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়া? চর্চা ছাড়া, গসিপ ছাড়া কিচ্ছু করতে পারেনি। সোশ্যাল মিডিয়া দেওয়ার মানেটা কি আমার আর্ন করা? সোশ্যাল মিডিয়া কারা দেবে বন্ধুরা? তোমরা তো ভিউয়ার্স, তোমরা কিছু দিতে পারছো? তোমাদের তো চ্যানেল নেই, পারছো? পারছো না। আমাদের চ্যানেল আছে, আমরাই দিতে পারবো। আর এখানে দিচ্ছি মানে আমি এখান থেকে আর্ন করছি, তাই না? তো সেখানে এই জায়গাটাতে আমার খুব খটকা লাগলো, যেই কেসটা বিচারাধীন থাকবে সেই কেসটা কখনো অডিও ভিডিও কখনো রিভিল করার পারমিশন অন্য কোথাও থাকে না কোনোদিনও। কেউ এটার মানে আমাকে বোঝালেও আমি বুঝবো না, মানে বোঝাতে আসলেই যে বুঝে যাবো এমন নয়। আর এটা আমি ড্যাম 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 শিওর হয়ে বলছি, কিছুটা আইন আদালত আমি হয়তো ল সম্পর্কে না জানলেও কিছুটা বেসিক নলেজ আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আমি এই প্রশ্নগুলোই করেছিলাম। আর যে ভিডিও ক্লিপগুলো এখানে দেখানো হয়েছিল, অডিও ক্লিপগুলো, সেখানে অনেক জায়গায় কাট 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 কাট, কেন একটা না কেন শোনানো হয়নি? কেন শুধুমাত্র যেখানে যাকে ভিকটিম বানানোর চেষ্টা করছে তাকেই ভিকটিম বানানো যাবে সেই রকম জায়গাগুলো তার ভয়েসগুলো রেখে বাকিগুলো কাটিং করা হয়েছে? এই প্রশ্ন যে কোনো মানুষ করবে। আজকে সেটা সোশ্যাল মিডিয়া বলে কাট কাট করে এখানে এই প্রুফগুলো দিতে পেরেছে। আজকে যদি সত্যি সত্যি কোর্টে এটাকে জমা দিতে হয়, সেটা কি এইভাবে আসবে? এডিট করে করে দিতে হবে? এডিট করে কি দেবে? ওখানে যাবে? যাবে না তো, তাই না? আইন সবাই বোঝে, মানে আইন জিনিসটা কি, কিভাবে খুঁটে ভেতর থেকে আইন সবটা বার করে নিয়ে আসে। আইনে যেমন সত্যি বেরিয়ে আসে, আবার অনেক সময় সত্যি ধামাচাপা দিয়ে মিথ্যেটাকেও এখানে মানে প্রমাণ করা হয়, তাই না? যে না, মিথ্যেটাই সত্যি, এটাও হয়, অনেক কিছু হয় এখনকার দিনে। হয় না এখনকার দিন বলে না, মানে হয় না এমন কোনো ঘটনা নয়, তবে এখনকার দিনে অনেক কিছু আরও বেশি হয়, এটা আমরা জানি। তবে আমরা আজকে এখানে কোনো মানে এজলাস নয় বলে আমরা যেটা চোখে দেখতে পাচ্ছি, কানে শুনতে পাচ্ছি, সেটা নিয়ে প্রোটেস্ট করবো না, কথা বলবো না। তার মানে এটাই বলতে চাইছি, যদি কথা না বলি তাহলে যে ব্যক্তিগত জিনিসটাকে ব্যক্তিগত রেখে কোর্ট পর্যন্ত গেছে ওই পর্যন্তই থাকুক। আমি শুধু একটা প্রশ্ন তাদেরকে করতে চাই, তাদের উদ্দেশ্যে করতে চাই, আজকে এত ভালো মেয়ে প্রিয়াঙ্কা, এত ভালো মেয়ে প্রিয়াঙ্কা, আমি কেন পয়সা ইনকাম করছি মিথ্যে কথা বলে? আমি সব মিথ্যে কথা বলছি, প্রিয়াঙ্কা সব সত্যি কথা বলছি। কতটুকু চিনি আমি প্রিয়াঙ্কাকে, তারা প্রিয়াঙ্কাকে খুব ভালো করে চেনে, ওতপ্রোতভাবে চেনে। এই ধরনের মেসেজ আমাকে করা হচ্ছে, এই ধরনের মেসেজ আমাকে কাল থেকে করা হচ্ছে ননস্টপ। কালকে যখন আমি ভিডিওটা দিই, লাস্ট ভিডিও, তারপর থেকে না কমেন্টস নয়, মেসেজ করা হচ্ছে। তো আমার কথা হলো, এত ভালো মেয়ে, এত কিছু, এত তোমরা বোঝো, এত তোমরা চিনেছো, তাহলে তোমরা এইটুকু তাকে বোঝাতে পারো না? কিংবা তার সেন্স অফ হিউম্যানিটি থেকে এইটুকু আসেনি যে আমার ঘরের প্রাইভেসি আমি কোটি কোটি মানুষের সামনে কেন বিক্রি করব? আগে এই প্রশ্নের উত্তরগুলো আমি তাদের কাছে চাই। নিশ্চয়ই তারা আমার এই ভিডিওটাও দেখতে আসবে, আমি ড্যাম শিওর তারা আমার এই ভিডিওটাও দেখতে আসবে।
ঘরের প্রাইভেসি কে বিক্রি করে? কে বিক্রি করে? আজকে আমার দাদার সঙ্গে একটা খুব খারাপ জিনিস ঘটেছে, খুব খারাপ জিনিস, তারপরেও কি তার বিয়ে রিলেটেড, বিয়েটা হয়ে যাওয়ার পর তার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, সেটা পাবলিক করার তো কোনো মানেই হয় না। হ্যাঁ, এলাকার লোকজন তো জানতেই পারছে যখন এরকম ঘটনা ঘটেছে। একটা এলাকায় কত সংখ্যক মানুষ থাকে, সেখান থেকে কিছু মানুষ মুখে মুখে ঘুরবে, কিছু মানুষ জানবে, কিন্তু একটা মানে ওয়ার্ল্ডের মধ্যে যে সংখ্যক মানুষ থাকে তার 1% মানুষও একটা এলাকায় থাকে না। সেখানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে আমি বিষয়টাকে স্প্রেড করলাম সজ্ঞানে, তার মানে কি? তার মানেটা কি? আমি জেনে শুনে বুঝে আমার ব্যবসাটা চালাতে গেলাম। আর যারা এত সাফাই গাইছে না এই প্রিয়াঙ্কার সম্পর্কে, ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়ে, ভীষণ ভালো মেয়েরা না নিজেদের পার্সোনাল ইনফরমেশান, নিজেদের মানে পার্সোনাল কোনো ডেটা কখনো মানুষের কাছে বিক্রি করে না, মানুষের মধ্যে বিক্রি করে না। এই যে প্রিয়াঙ্কা মেয়েটি না শুধু তার দাদাকে এখন বিক্রি করেছে তা নয়, সে একটা সময় এসে তার স্বামীকেও বিক্রি করেছে। ভিডিওগুলো এখনও জল জল করছে। যাও, যেসব জ্ঞানদাতারা আমায় জ্ঞান দিচ্ছ, জ্ঞানদাতারা যাও একটু ভিডিওগুলো একটু স্ক্রল করে নিচের দিকে যাও, কয়েক মাস আগে যাও। নিজের স্বামীকেও বিক্রি করেছে, অথচ সেই স্বামীর সঙ্গে সংসার করছে। স্বামীকে বিক্রি করা যায়? হ্যাঁ, স্বামী আমার সাথে খারাপ কিছু করেছে, আমি থাকতে পারছি না, আমরা সেপারেশনে আছি বা আমাদের ডিভোর্স হয়ে গেছে, তারপরে আমি রিভিল করতে পারি যে আমি তো আর আমার কোনো অপশান নেই, আমি আর স্বামীর সঙ্গে সংসার করবো না, করতে চাই না। যে মেয়েটি এরকম কোনো জায়গায় যায়নি, এরকম পরিস্থিতি হয়নি, হতে পারে কোনো মান অভিমান, হতে পারে কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা দানার দান আজকে হলো, সাথে সাথে আমি রিভিল করলাম। মানে কি, কিছু কিছু ক্রিয়েটার আছে এই ধরনের কাজ করে, ইচ্ছাকৃত ইচ্ছা তৈরি করেও বেচে। কিছু কিছু ক্রিয়েটার আছে প্রচুর ভিউ পড়ে, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়ে। মেয়েটি তাই করতে চেয়েছে, যখন দেখলো সেই জায়গাটা তো সে সেইভাবে সাকসেসফুল হতে পারেনি, মানুষ সেভাবে নেয়নি। ড্রামা তো বোঝা যায় তাই না, কোনটা রিয়েল কোনটা ড্রামা, তো সবাই আবার দেখবে ড্রামাটা সেইভাবে করতে পারে না। তখন গিয়ে মেয়েটি কয়েকদিন মানে কয়েক মাস চুপ করেছিল, তারপরে এখন একটা অপশান পেয়েছে দাদার বিয়ে, তো সেই দাদার বিয়ে রিলেটেড দাদাকে বিক্রি করতে বসে পড়েছে, তাই না? তো যারা এই ধরনের মানে মেসেজ করছো আমাকে লাগাতার, যারা আমাকে প্রশ্ন করছে, তারা আগে নিজেদেরকে প্রশ্ন করো যে তোমরা কার সপক্ষে কথাগুলো এখানে বলছো, সে ঠিক কেমন। শাখা সিঁদুর খুলে নিয়ে সে নিজে ভিডিওতে বসে পড়েছে, তো তোমরা প্রশ্ন করছো আমি কেন শাখা সিঁদুর পরি না, তার উত্তর আমি দিচ্ছি আমি আর পারছি না, আমি এখন ডিভোর্স চাই, ডিভোর্স চাই, অথচ সেই স্বামীর সঙ্গেই আমি আবার সংসার করছি, কন্টিনিউ করছি, তাই না? যতটুকু আমি জানি, আমার কাছে যতটুকু খবর আছে, প্রিয়াঙ্কাদির হাজব্যান্ড মানে রবিদা ভীষণই ভালো, ভীষণই ভালো ছেলে। আবার এখানে এমন একটা ভিডিও করেছে, মানে এইগুলো করা মানে কি বলতো, হাজব্যান্ডকে অপমান করা, একদম স্পেসিফিকভাবে নিজের হাজব্যান্ডকে কীভাবে অপমান করেছে তোমরা শুধু শুনে নাও, যে কেন আমি এত অল্প বয়স হয়েও এরকম একটা বয়স্ক ছেলেকে বিয়ে করলাম। যখন বিয়ে করলে না জেনে বিয়ে করেছো, তার সঙ্গে এতগুলো বছর সংসার করেছো, তার সন্তানের মা হয়েছে, তোমার সন্তান এখন যথেষ্ট বড় হয়ে গেছে, যথেষ্ট বড় হয়ে গেছে। এখন তোমার মনে পড়লো আমি অল্প বয়স হয়ে কেন বুড়ো বরকে বিয়ে করলাম, এখন তোমার মনে পড়লো। আচ্ছা, যদি এখানে তোমার এই আইডিটি না থাকতো, মানে চ্যানেলটি না থাকতো, তাহলে পরে তুমি এই কথাগুলো কোথায় বলতে, কোথায় বলতে? তাহলে এই কথাগুলো জনে জনে বলেছো নিশ্চয়ই, কিছু মানুষের ক্যারেক্টার আছে, নিশ্চয়ই জনে জনে বলেছো। তো জনে জনে বলা হয়ে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়ায় এসে বলেছে এগুলো। সোশ্যাল মিডিয়ায় যদি তোমার আইডি না থাকতো তুমি কোথায় বলতে, কোথায় বলতে এই কথাগুলো? এই ধরনের মেয়েরা তোমাদের সবার জানা উচিত যে কোন কোন ধরনের মেয়েরা এই সমাজে বসবাস করে। আবার এদের হয়ে অনেক মানুষ কি সুন্দর সাফাই গায় আর আমাকে ভিকটিম করে, আমাকে প্রশাসনের ভয় দেখায়, আমাকে লয়ের ভয় দেখায়, আমাকে জেল কাস্টাডির ভয় দেখায়। সাংঘাতিক ভয় পেয়েছি গো আমি, সাংঘাতিক। রাত পোহালেই আমাকে সত্যি সেই সেলটার মধ্যে গিয়ে উঠতে হবে, বুঝতে পেরেছো? বিচারাধীন আমি, তাই না? আমার বিচার করার আগে নিজেদের বিচার করো, বিবেককে প্রশ্ন করো, তাহলে মনে হয় কিছুটা উত্তর পাবে। আর যদি তোমাদের বিবেকও ওই মেয়েটির মতোই থেকে থাকে তাহলে তার কোনো উত্তর পাবে না। তবে আমার কাছ থেকে নিশ্চয়ই উত্তরগুলো শুনে নিয়েছো, আমি কি ঠিক কীভাবে উত্তর দিই বা কী টাইপের উত্তর হতে পারে, তাই আমাকে ভয় দেখাতে আসবে না আননেসেসারি। অনেক ঘটেছে এই ঘটনা আমার সঙ্গে রিসেন্টলি 2-2.5 মাসে, বহুবার আমাকে ভয় দেখানোর চেষ্টা চলেছে এখানে, বহুবার বহুবার আমাকে সে মানে হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, আমার বাড়িতে লিগেল নোটিশ আসা থেকে শুরু করে বহু কিছু হয়েছে, পারেনি কিছু করতে। উল্টো আমি একটা ভিডিও দিলে পরের দিনই তারা চুপ করে যায়, ভিডিও দেওয়ার সৎ সাহসটুকুও তাদের তৈরি হয় না। কেন বলো তো? কারোর মধ্যে যদি লয়ালিটি থাকে না, তাকে ভাঙা এত সহজ নয়। আর আমি না লুকিয়ে চুরিয়ে কোনো কাজ করছি না, আমি ওপেন প্ল্যাটফর্মে অন লাইভ কাজগুলো করছি। আমার ভিডিও চলছে পাবলিকলি, যারা দেখার দেখে নিয়েছে, দর্শক গিলে নিয়েছে। সুতরাং আমার না লুকোচুরি কিছু নেই, প্রাইভেসি বলে কিছু নেই যে আমি হাইড করে করে চলছি তাই জন্য আমি নিজেকে প্রুফ করতে পারবো না, এমনটা নয়। সবাই জানে, সবাই দেখছে, আর প্রত্যেকটা মানুষটা যথেষ্ট যথেষ্ট মানে তাদের বিবেচনা বোধ আছে প্রত্যেকটা মানুষের, বুঝতে পেরেছো তো? এত মানুষ যাদের কাছে মনে হচ্ছে হ্যাঁ বিষয়টা ঠিক, শুধুমাত্র স্পেসিফিক তোমাদের কয়েকজনই তোমরা তার হয়ে তারপরে পরে কথা বলাটা কোনো অপরাধ নয়। হতেই পারে তুমি তারপরে কথা বলছো, তোমার তাকে ভালো লাগে বা তুমি তাকে চেনো জানো। তবে তোমাদের আইডিগুলোর ভেতরে আমি ঢুকেছিলাম, এমন এক একটা নামে তোমাদের আইডিগুলো না ক্রিয়েট করা সত্যি মানে এই জায়গাটা তার বড় প্রশ্ন, জানো তো। এরকম একটা সময় একজন করেছে, বহু ফেক আইডি দিয়ে বহু কিছু করেছে। আমি বলতে চাইছি না এই ক্ষেত্রে প্রিয়াঙ্কা দিয়েই করেছে, সেটা আমি বলতে চাইছি না, কিন্তু এই যে তোমরা যারা সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই মেয়েটিকেই সাপোর্ট করছো, তো তোমাদেরকে বলছি, যখন মেয়েটি তার ঘরের ভেতরের জিনিসগুলো, প্রাইভেট জিনিসগুলোকে বিক্রি করার জন্য এখানে উঠে পড়ে লেগেছিল, যখন মেয়েটি প্রত্যেকটা মানুষের মান সম্মানকে, মানে তার দাদা, তার বাবা মা, তার এই তিনজনের মান সম্মানকে অলরেডি এখানে বিক্রি করে দিয়েছে, তাদের কই, তাদের তো একটা স্টেটমেন্ট এখানে দেখিনি, তারা কেউ তো একটা স্টেটমেন্ট এখানে দেয়নি যে হ্যাঁ এই প্রিয়াঙ্কাদি যেটা বলেছে সেটা ঠিক বলেছে এবং সে ঠিক কাজ করেছে, এখানে সোশ্যাল মিডিয়ায় এটা পাবলিক করে তারা এগ্রি করছে। কই এরকম তো কিছু দেখিনি, শুধু তো সে নিজেই বলে গেল, সে চ্যানেলের ওনার, সে নিজেই বলে গেল, তাই না? তো সে ভদ্র, কালচারাল, এডুকেটেড, তাই না? তাই মনে হয় না তোমাদের? জানি তো তোমাদের মতো মানুষদের এটাই মনে হবে, বুঝতে পেরেছো তো? যে কিনা এত ভদ্র, এত ভালো, যাকে কিনা তোমরা ছোট্টবেলা থেকে চেনো, তাহলে পরে আমাকে একটুখানি বলে যাও তো, বৌভাতের দিন যেদিন তাদের ফুলশয্যা ছিল, সেই বৌভাতের দিন ওর ভিডিও তো ও নিজেই দেখিয়েছে বলেই তো দেখেছি আমরা। ওর এই দাদার বউটি সারাদিন দেখেছি আমরা, যেটুকু ক্লিপ আমরা দেখেছি, আমরা তো ওর ওখানে যাইনি দেখতে, সেখানে বেশ হাসি খুশি খোশ মেজাজে ছিল। হঠাৎ করে কি এমন ঘটলো যে মেয়েটি তার হাজব্যান্ডের সঙ্গে এক রুমে থাকতে চাইল না। যদি মেয়েটি খারাপই হবে, কেন মেয়েটি তার হাজব্যান্ডের সঙ্গে থাকতে চাইছে না, সে কেনটাও এখানে তুলে ধরতে হবে। কেন পারোনি, কেনটা আমাদের জন্য রেখে যাওয়া হয়েছে, কেনটা আমাদের জন্য রেখে যাওয়া হয়েছে। যদি কেনটা আমাদের জন্য রেখে যাওয়া হবে, আর এই কেনর উত্তর যদি আমরা খুঁজে বার করব, তাহলে সেই কেনতে উল্টো দিকের মানুষটাকেও টেনে আনা হবে যে সে এর মধ্যে কোনোভাবে ইনভলভ আছে কিনা বা তার কোনো কমতি বা কমজোরি আছে কিনা, উঠে তো আসবে। কোনো কেন কি এমনি এমনি তৈরি হয় নাকি? কোনো কেন এমনি এমনি তৈরি হয় না। আজকে যদি মেয়েটির অন্য কোথাও অ্যাফেয়ার্স থাকে তবেই এখানে কেন তৈরি হবে। যদি মেয়েটির অন্য কোথাও অ্যাফেয়ার্স থেকে না থাকে, তাহলে প্রিয়াঙ্কাদির যে বাড়িটা, এই বাড়িটার মধ্যেই কেন রয়েছে? দুতরফের কথাই বলেছি, কোনোটাই নৎসাত করে দিইনি, দুদিকের কথাই এখানে তুলে ধরেছি। যদি তোমাদের মনে হয় যে প্রিয়াঙ্কাদি একদম 100% লয়াল, তাহলে যখন এখানে প্রুফ তুলে দিচ্ছে তখন সেই প্রুফের সঙ্গে এই প্রুফটাও তুলে দিতে হতো যে হ্যাঁ, তার বৌদি ডেফিনেট করে খারাপ, তার দাদা একেবারে ভীষণ মানে 100% জেনুইন, এটাও তুলে দেওয়া উচিত ছিল। কোনো কিছুই তুলে দেয়নি, শুধু কোশ্চেন মার্ক রেখে দিয়েছে তার বৌদি সম্পর্কে, যে বৌদি এটা করেছে, বৌদি ওটা করেছে। আর সব থেকে বড় প্রশ্ন, কোন ফ্যামিলিতে এটা হয়, কোন বিয়ে বাড়িতে এটা হয় যে সমস্ত জিনিসের রেকর্ডিং করে রাখা হয়, সমস্ত জিনিসের রেকর্ডিং করে করে রাখা হয়। বৌদি অষ্টমঙ্গলে যাচ্ছে, বৌদিকে সাজানো হচ্ছে, সেটা ভিডিও করা হচ্ছে। বৌদি ফুলশয্যা দাদার সঙ্গে থাকতে চাইছে না, সেটার ভিডিও অডিও বেরিয়ে আসছে। বৌদি বৌদির মায়ের সাথে কথা বলছে, কোনো প্রাইভেসি নেই না, প্রাইভেসি নেই বলেই ঘরের ভেতরের জিনিসগুলো পাবলিক হলো, বুঝতে পেরেছো? আজকে আমি একটা বাড়ির বউ, আমি আমার ফ্যামিলি পার্সনদের সাথে ফোনে কথা বলছি, আমার শ্বশুরবাড়ির লোক আমার ফোনটা মানে অটো করে রেখে দেবে যে আমি কি কথা বলছি, সব রেকর্ডিং হবে?
এই পারমিশনটা কে কাকে দিয়েছে? আমার পারমিশন ছাড়া আমার কল রেকর্ডিং ফাঁস করাটা সব থেকে বড় অপরাধ। আমার পারমিশন ছাড়া। এখানেই তো সব থেকে বড় অন্যায়টা করেছে যে মেয়েটি তাদের সংসারে কেউ নয়, যে মেয়েটির সঙ্গে ডিভোর্স হয়ে যাবে, যে মেয়েটি সংসার করবে না, সেই মেয়েটির কনভারসেশন কি করে এখানে পারমিশন মানে পেলো তার কনভারসেশনগুলো রিভিল করার? তার থেকে বড় কথা, সেই মেয়েটি খারাপ, হাজার খারাপ, সে তার মায়ের সঙ্গে কথা বলছে, সেটা কি করে রেকর্ডিং হলো, সেটা কি করে এখানে পাবলিক হলো, প্রিয়াঙ্কাদির হাত পর্যন্ত আসলো? এর উত্তরটা তো দিতেই হবে, তাই না? এর উত্তরটা তো দিতেই হবে। যদি কেন ছেড়ে যায় বললাম না, কেন উত্তর খুঁজতে গেলে সমস্ত কিছু আসবে। আজকে এটা সোশ্যাল মিডিয়া বলে অনেক প্রশ্ন করতে পারছো, কেসটা নাকি কোর্টে বিচারাধীন, কোর্ট পর্যন্ত চলে গেছে। আমরা তো দেখতে যাবো না সত্যি না মিথ্যা, যেটা বলেছে প্রিয়াঙ্কাদি সেটাই বলছি তার পরিপ্রেক্ষিতে। তাহলে কোর্টে নিশ্চয়ই এরমভাবে তোমরা যুক্তিতর্ক দিয়ে বোঝাতে পারবে না, না ছোটোবেলা থেকে দেখে এসেছি খুব ভালো, ওরা খুব ভালো, বিয়ের দিন তোমরা কি দেখেছো মেয়েটির মুখটা কেমন ছিল, দেখেছো? না, জজ কিন্তু সেটা দেখবে না। জজ ভেতরে কিন্তুটাকে খুঁজে বার করবে, কিন্তু ভিত কোথায়, কোথা থেকে এসেছে, কেন এসেছে। যে মেয়েটি 5 মাস ধরে একটা ছেলের সঙ্গে ফোনে কথা বলছে, তার বিয়ে ঠিক হয়ে গেছে, সমস্ত কিছু করছে, যেই মেয়েটির পছন্দ হবে না সেই মেয়েটির কথাতেই বোঝা যাবে। যখন ফোনে কন্টিনিউয়াসলি ওর দাদার সঙ্গে কথা বলছিল, ওর দাদা মেয়েটির কথা মানে কনভারসেশনে, মেয়েটির কথাবার্তায়, মেয়েটির বিহেভিয়ারে বুঝতে পারেনি যে ইগনোর করছে। ইগনোর তো সে করবে, যার মনে অন্য কোনো পুরুষ থাকবে সে তো ইগনোর করতে চাইবে, তাই না? ভালো লাগবে না, আমরা অস্বস্তিতে, আমি জোর জবরদস্তি কথা বলছি, আমি চাইছি না মন থেকে, কিন্তু আমি বাধ্য কথা বলতে, সেটাও বোঝা যায়। সেটা নিয়ে কিছু হয়েছে। আর যে ঘটনাটা 16 ডিসেম্বর বিয়ে হয়েছে, 16 ডিসেম্বর বিয়ে হয়ে যাওয়ার পর জানুয়ারি চলে গেল, ফেব্রুয়ারির এই মাঝামাঝিতে এসে এখন এগুলো রিভিল হলো। এতদিন কেন রিভিল হয়নি? এতদিন কেন বলা হয়নি? কার পারমিশনের জন্য বসেছিল? ঘটনা তো অনেক আগেই ঘটেছে। যখন এরকম কোনো কিছু ঘটে, যখন এরকম কোনো কিছু ঘটবে কোনো ফ্যামিলির মধ্যে, তাহলে পরে তারা প্রথম কি করবে? আগে রায় ঘোষণা হোক, কে দোষী এখনও তো বেরই হয়নি, বিচারাধীন, তার আগেই বৌদিকে ভিকটিম সাজিয়ে এখানে প্রেজেন্ট করা হলো আর নিজেদেরকে ক্লিন চিট দিয়ে দেওয়া হলো। এটা নিয়ে প্রশ্ন উঠবে না? যদি এই জিনিসগুলো এখানে অন ক্যামেরা তুলে না ধরতো তাহলে কি আমরা কেউ জানতাম, প্রশ্ন করতাম? এতদিন কি প্রিয়াঙ্কাদের এগেনস্টে কোনো কথা বলা হয়েছে? কেউ বলেছে? কেউ ওকে নিয়ে মানে কন্ট্রোভার্সি করার জন্য রেডি ছিল, করেছে? করেনি। আর প্রিয়াঙ্কাদের অতীতের যে ভিডিওগুলো সেগুলো দেখলেই তার ক্যারেক্টারটা জল জল করে, যে অন ক্যামেরা নিজের মানে এদের কোনো প্রাইভেসি নেই বলেছি না, নিজেদের পার্সোনাল লাইফটাকে বিক্রি করে, শ্বশুর শাশুড়ি হাজবেন্ড তাকে পর্যন্ত বেচে, তারপরে আবার কি সুন্দর এখন হাজবেন্ডের সঙ্গে রিলস দিচ্ছে, কত ভালোবাসে। এই জিনিসগুলোই চোখে বাঁধে বড্ড।
এগুলোকেই ন্যাকামো মনে হয়, আদিক্ষেতা মনে হয়, বুঝতে পেরেছো? হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সব সংসারে হয়, অশান্তি ঝগড়াঝাটি হয়, সেটাকে বিক্রি করব কিসের জন্য? ওয়াইটিতে এখন নয় দুটো পয়সা আয় করছি, বা সেও করছে, তার ভিউজ সেরকম নয়, তার চ্যানেলটা কোথায় ছিল 3000 থেকে সে আজকে দাদাকে বেঁচে এই জায়গায় এসছে, তাই না? এরপরে দেখবে 1-1.5 মাস পরে এই চ্যানেলেই ভিউজ থাকবে না, বুঝতে পেরেছো? কারণ মানুষ না যেটা বোঝার বুঝে যায়। তো সেখানে এতগুলো বছর যেখানে যে মানুষটি তাকে চালিয়ে গেল, তার দায়িত্ব নিল ভরণ পোষণে, সে মানুষটিকে কি সুন্দর নির্দ্বিধায় বিক্রি করে দিলাম শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। এটাকে স্বার্থপর ছাড়া কী বলে? তাই আমি তোমাদেরকে একটা কথাই বলছি, তোমরা আননেসেসারি কেউ আমাকে মেসেজ করবে না, মেসেজ বক্সে, কমেন্ট বক্সে কমেন্টস করছো ঠিক আছে, ওই পর্যন্তই ঠিক আছে। আমার পেছনে যদি আননেসেসারি কেউ লাগতে আসো তার ফল খুব একটা ভালো হবে না। আমি ভদ্র ভাষাতেও না খুব সুন্দর জুতোর বাড়ি দিতে পারি। আজকে শুধু এইটুকু বলে গেলাম, আজকে আমি শুধু এইটুকু বলে গেলাম, এর পরের দিনের আমার জুতোর বাড়িটা এই পর্যন্ত থাকবে না। এমন জুতোর বাড়ি নিয়ে আসবো না ভদ্র ভাষাতে, ভীষণ এই জায়গাটায় গিয়ে বাঁধবে, নিতে পারবে না কিন্তু। অনেক দেখেছি এরকম, আর অনেক এরকম আমি ফাইট করেছি 2-2.5 মাসে, প্রচুর আমাকে ফাইট করতে হয়েছে। তাই আমি চাই না সেম জিনিস আবার রিপিটেডলি ঘটুক আর আমি সেম কাজ করে যাই, আমি কখনোই চাই না। এই কারণেই সতর্ক করে দিলাম। এত সহজ নয় আইন নিয়ে খেলা, এত সহজ আমাকে হুমকি দেওয়া, আইনের ভাত খাওয়াবে আমাকে, এত সহজ। দেখো ভাত খাওয়াতে গিয়ে তোমাদের সব মেসেজগুলো আমি রেখে দিয়েছি যত্ন সহকারে, ডিলিট করে কোনো লাভ হবে না, আমি যত্ন সহকারে রেখে দিয়েছি। আইনের ভাত খাওয়াতে গেলে দেখবে আইনের গর্তে, আইনের মার প্যাচে জড়িয়ে না পড়ো। এটুকুই বলার ছিল বন্ধুরা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি কোথাও ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি তোমরা প্লিজ আমার কমেন্ট বক্সে এসে জানিও, আর ভিডিওটা যত পারবে শেয়ার করো, প্রত্যেকটা মানুষের জানা উচিত। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।